নমস্কার দর্শক বিন্দু আসন্ন লোকসভা নির্বাচনে প্রিসাইডিং অফিসার সহ অন্য যে সমস্ত ভোটকর্মীরা ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন ভোটদানের শেষে কিন্তু তাদের একটা বিশাল দায়িত্ব থাকে যে কাগজপত্র কোন খামে কোনটা ভরতে হবে এবং কীভাবে জমা দিতে হবে এবং সেটা কিন্তু সম্পূর্ণ না হলে কিন্তু ডিসিআরসি থেকে বেরোতে অনেক দেরি হয়ে যায় তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে কোন প্যাকেটে কোন ফর্মটা বা কি কী ভরতে হবে সেটা জেনে নিই আমরা তো এখানে মোট ছটা আলাদা আলাদা বড় প্যাকেট থাকছে তো প্রথম যে প্যাকেটটা সেটা হচ্ছে সাদা রঙের যেটাকে ইভিএম পেপার্স কভার বলছে তার মধ্যে কি কি ভর্তি হবে দেখে নিই প্রথম হচ্ছে এনভেল আপ কন্টেনিং দি অ্যাকাউন্ট অফ ভোটস রেকর্ডের অর্থাৎ সেভেনটিন সি থাকবে তাতে আর দ্বিতীয় যেটি থাকবে সেটি হলো এনভেলপ কন্টেনিং দি পি আরও রিপোর্ট অর্থাৎ প্রিসাইডিং অফিসের রিপোর্ট ওয়ান টু থ্রি তিন নম্বর খামে থাকবে হচ্ছে ব্লক কালার সিল্ড এনফেলাপ কন্টেইনিং প্রিন্টেড ভিভি প্যাড পেপার স্লিপ অফ মক পোল পেপার থাকবে ওতে এবারে দ্বিতীয় যে প্যাকেটটি আছে সেটিও কিন্তু সাদা অর্থাৎ হোয়াইট কালারের তার মধ্যে কী কী থাকছে দেখে নিই এক নম্বর হচ্ছে আনসিল্ড এনফেল কন্টেইনিং দি প্রিসাইডিং অফিসারের ডায়রি সেটা কিন্তু আনসিল্ড অবস্থায় থাকবে আরেকটি থাকবে হচ্ছে সিল্ড এনভেলপ কন্টেইনিং দি রেজিস্টার অফ ভোট সেভেন্টিন এ আর তিন নম্বর যেটা থাকে আনসিল্ড এনভেলপ কন্টেইনিং ভিজিট শিট আর চার নম্বর হলো আনসিল্ড এনভেলপ কন্টেইনিং দি লিস্ট অফ ব্লাইন্ড অ্যান্ড ইনফর্ম ইলেক্টার্স ইনফর্ম ফোরটিন এ অ্যান্ড দি ডিক্লারেশন অফ দি কম্পেনিয়ানস তিন নম্বর যে প্যাকেটটা তার মধ্যে কী কী থাকছে দেখে নিই এর মধ্যে থাকছে যে সিল্ড এনভেলপ কন্টেইনিং দি মার্কড কপি অফ দি ইলেকটোরাল রোলস অ্যান্ড লিস্ট অফ সিরিয়াস ভিজ আর এর মধ্যে আর থাকছে হচ্ছে সিল্ড এনভেলপ কন্টেইনিং ভোটার স্লিপ তারপর থাকছে সিল্ড এনভেলপ কন্টেইনিং আনইউজড টেন্ডার ব্যালট পেপারস সিল্ড এনভেলপ কন্টেইনিং দি ইউজড টেন্ডার ব্যালট পেপারস অ্যান্ড দি লিস্ট ইন ফর্ম সেভেন্টিন বি আর থাকছে সিল্ড এনভেলপ ইনক্লুডিং চ্যালেঞ্জ হোট ইন ফর্ম ফোরটিন অর্থাৎ এই প্যাকেটটাতে কিন্তু সমস্ত খামই কিন্তু সিল্ড অবস্থায় থাকবে ফোর্থ যে প্যাকেটটা সেটা কিন্তু নন স্ট্যাচুটোরি কভার এটা কিন্তু ইয়েলো কালারের এর মধ্যে কী কী থাকছে দেখেন এনফিল আপ কন্ট্রেনিং দি কপি অর কপিজ অফ দি ইলেকট্রাল রোলস আধার দেন মার্কস কপি অর্থাৎ মার্কড কপি ছাড়া যে ইলেকট্রাল রোলগুলি থাকছে সেইগুলি এর মধ্যে রাখতে হবে তারপরে থাকছে এনফিল আপ কন্ট্রেনিং দি অ্যাপয়েন্টমেন্ট লেটার্স অফ পোলিং এজেন্টস ইন ফর্ম টেন তারপরে থাকছে এনফিল আপ কন্ট্রেনিং দি ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইন ফর্ম টুয়েলভ বি আর থাকছে যে এনভেলপ কন্টেনিং ডিক্লারেশন বাই প্রিসাইডিং অফিসার তারপর থাকছে এনভেলপ আপ কন্টেনিং রিসিভড বুক অ্যান্ড ক্যাশ ইফ এনি ইন রেসপেক্ট অফ চ্যালেঞ্জ ফোর আর তারপর থাকছে যে এনভেলপ কন্টেনিং দি ডিক্লারেশন অফটেন ফ্রম ইলেক্টার্স অ্যাস টু দেয়ার এজ অ্যান্ড দি লিস্ট অফ সাচ ইলেকটার্স হু হ্যাভ রিফিউজ টু মেক ডিক্লারেশন অ্যাস টু দেয়ার এজ আর থাকছে এনফিল আপ কন্টেনিং আনইউজড অ্যান্ড ড্যামেজড পেপার সিলস অ্যান্ড স্পেশাল ট্যাক্স তারপরে থাকছে এনফিল আপ আনইউজড ভোটার স্লিপস সমস্ত ভোটার স্লিপ যেগুলো ইউজ হয়নি সেগুলো কিন্তু মধ্যে থাকছে আর থাকছে এনফিল আপস ফর্ম অফ ডিক্লারেশন বাই ইলেক্টর আন্ডার ফর্টি নাইন এম এ যেটাকে টেস্ট ভোট বলা হচ্ছে আর থাকছে এনভেলপ কন্টেইনিং কন্টেনিং ফর্ম অফ ডিক্লারেশন বাই ইলেক্টর সুজ নেম ইজ ইন এস লিস্ট আর থাকছে এনফিল অফ কন্টেনিং লেটার অফ কমপ্লেন্ট ইন এস এ এস এই শো এর পরের প্যাকেটটি আমরা দেখে নিই ফিফথ প্যাকেট যেটা সেটা হচ্ছে ব্রাউন কালারের এর মধ্যে থাকবে হ্যান্ড বুক অফ প্রিসাইডিং অফিসার্স ম্যানুয়াল অফ ইলেকট্রনিক ভোটিং মেশিন অ্যান্ড প্যাড ইনস্ট্রাকশানস এটসেট্রা এটা কিন্তু এর মধ্যে থাকবে আর একটা থাকবে হচ্ছে ইউজড অ্যান্ড রিমেইনিং ইন এডেবল ইংক সেট আর থাকবে ইউজড স্ট্যাম্প প্যাড ব্রাউন কালার এই এই জিনিসগুলো কিন্তু এই ফিফথ প্যাকেটের মধ্যে থাকবে যেটা হচ্ছে ব্রাউন কালারের সিক্স প্যাকেটটা হচ্ছে ব্লু কালারের এর মধ্যে থাকবে ক্যান্ডিডেট ইনফর্মেশন বুকলেট তারপরে থাকবে আদার আনইউজড ফর্মস মেটাল সিল অব দি প্রিসাইডিং অফিসার দি অ্যারো ক্রসমার্ক রাবার স্ট্যাম্প ফর মার্কিং টেন্ডার্ড ব্যালট পেপার্স আর থাকবে কাপ ফর সেটিং দি ইনএডিবল ইংক আর অল দি আদার আইটেমস ইফ এনি শুড বি প্যাকড ইন টু ফিফ্থ প্যাকেট কালার ব্লু তো এই প্যাকেটটার মধ্যে কিন্তু এই এই আইটেমগুলো ভরতে হবে এইভাবে মোট ছটা প্যাকেট তৈরি করতে হবে এবং তৈরি করে কিন্তু রিসিভিং সেন্টারে জমা দিলে তারা কিন্তু মিলিয়ে নেবে মেলার পরে কিন্তু সহজে সেখান থেকে তাড়াতাড়ি করে ছাড় পাবেন তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ